पाकना दाढ़ी तो पाकना हुआ।
ও পাকনা হুয়া।
হ্যাঁ, ये तेरे नाम साथी, तेरे नाम साथी तेरा पूजा है जैसे लगे ये कलर है।
इसलिए इसलिए हाँ हाँ ये কালার है। বন্ধুরা, আমরা এখন সি বিচে আছি।
আমাদের হেভিওয়েট চ্যাম্পিয়ন সাঁতার শিখতেছে।
এই যে এখন জাল টানা হবে ইনশাআল্লাহ। মাছ উঠাচ্ছি।
পায়ের মধ্যে ভাঙিয়ে ঢুকলো, মারা গেল।
এই যে দেখেন, এই যে অনেক চুরি হয়েছে মাছ। হ্যাঁ, এই যে দেখেন আমাদের রাজু মির্জা হেভি ওইটাই মাছ গেল।
এইটা হচ্ছে তিমির বাচ্চা, এইটা হচ্ছে তিমির বাচ্চা।
তিমির, এটা
পঁয়ষট্টি কেজি ওজন আছে এটা।
I high.
এই যে দাদু, আসসালামু আলাইকুম। দাদু কেমন আছো?
ভালো, না ভালো।
তোমার শরীর ভালো? হ্যাঁ বন্ধুরা, আমরা সকালের নাস্তা খেতে বসেছি আমাদের গ্রামের বাড়িতে। এখানে নকশি পিঠা বানানো হয়েছে এবং তার সাথে রয়েছে এই যে দেখেন শরবত দেওয়া হয়েছে।
সবাই ভাই একটা দুইটা নাস্তা বেশি খাইতে পারে।
এই তোমরা কি খেলো? হ্যাঁ, ফুল ফুল খেলো তোমরা? হ্যাঁ, এগুলো কি ফুল, কোথায় পেয়েছো তোমরা? কোন জায়গায়? ও, এই গাছ থেকে পেয়েছো। স্যার আসসালামু আলাইকুম। একই। ও স্যার কেমন আছেন?
ভালো ভাই,
ও কতদিন পরে দেখা। ভাইয়া কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
এই গেঞ্জি আর দাড়ি দেখছেন আপনি?
অনেকদিন পরে দেখা। আচ্ছা, এই কালারটা কেমনে আইছে বেসিক্যালি দাড়ির?
এটা এটা ই করছে, মেডিসিনে ওই মেহেন্দি দিছে, মেহেন্দি দিছে, দাঁড়ি তো পাকনা পাকনা হুয়া।
কি কি করছেন? মিন্দিতে এরকমের কালার আইছে?
হ্যাঁ,
না না, এইসব কালার মালার করছেন।
না মেহেন্দি মেহেন্দি পাকনা তো
কালারই
হ্যাঁ,
পাকনা, দাড়ি তো পাকনা হুয়া।
ও ও পাকনা হুয়া, इसलिए इसलिए हाँ हाँ ये কালার है।
হ্যাঁ, এটা তেরে নাম সাথী, তেরে নাম সাথী তেরা পূজা है जैसे लगे ये कलर है।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমাদের গ্রামের বাড়িতে মাছ ধরবো। জেলে আসছে, তারা এই বড় পুকুরে মাছ ধরবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পুরো মাছ ধরার প্রসিডিউর ঘুরে ঘুরে দেখাবো এবং ইনশাল্লাহ আমরাও মাছ ধরতে নামবো। আমাদের মাছ ধরার জন্য জাল চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো ভালো ভালো।
হ্যাঁ, এত দেরি হইলে কে?
আরে এক জানা জায়গা ছিলাম, এই লক্ষ্মী পেশা
কোন জায়গায় জানাজা গেছিলেন? হ্যাঁ না, আবার ওই কার জানাজা গেছিলেন?
আমাকে এক আত্মীয় হয় এর বাড়ি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ঠিকঠাক ভাবে হয়েছে জানাজা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধুরা, এখানে জালের গুছানোর কার্যক্রম চলছে, আর একটু পরেই পুকুরে নামানো হবে।
এখানে সবাই রয়েছে, আমাদের বড় ভাইরা রয়েছে, অন্যান্য ভাইরাও আসছে, চাচারাও রয়েছে। ইনশাল্লাহ আমিও পানিতে নামবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার?
আপনার শরীরটা ভালো?
হ্যাঁ আল্লাহ ভালোই রাখছে।
তো মাছ ধরতে কি নামবেন?
জি।
হ্যাঁ পারবেন তো ইনশাল্লাহ?
জি। ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ফিয়ামানিল্লাহ। আবার দেখেন বয়স কিন্তু হয়ে গেছে।
আচ্ছা।
সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ।
তো মাছ ধরতে নামবেন?
জি।
সালাম আলাইকুম, কেমন আছেন?
সালাম, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার শরীরটা ভালো আছে?
আল্লাহ আছে ভালো।
তো মাছ ধরবেন নাকি বসে থাকবেন?
আমি পয়সা দেখব।
দেখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
আছেন ভালো? ভালো আছি বাবা।
তো এখন কি মাছ ধরবেন?
জি।
হ্যাঁ পারবেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
এই আগের মতোই?
আগে
শিওর দেখেন, আবার যদি ছুটতে যায় তাহলে কিন্তু হইছে।
না, ছুটে যাইবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইয়া হাবিবি কাম টু অফ কয়রা খালা।
কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, তুমি ভালো আছো ভাইয়া?
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। টেপা যাবে না, টেপা যাবে না, কথা বলেন মুখে।
নেদি মুশকিল কোনে ঘড়ি বাতা হে।
ইয়া হাবিবি কাহা সে আয়া?
এই তো আইয়ে।
আপনি কি বাংলাদেশি না বিদেশি?
হ্যাঁ বাংলাদেশি।
হ্যাঁ কোথাকার?
বাংলাদেশি।
উগান্ডার?
না না,
তাহলে
সাজ বাংলাদেশি। ভাইলা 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 ভাইলা।
এটা কি করা হইতেছে?
সেলাই করতে আছে।
হ্যাঁ কি সেলাই?
সেলাই করতে আছে।
কি জন্য?
মানে পুষ্করিণীতে পাইবেন এই জন্য জাল বড় করতে আছে।
ও মাছ যাতে ছুটতে না যায়।
হ্যাঁ।
একবার কত বড় করা যায় এটা?
এটা দুশো।
দুশো। মা মাশাআল্লাহ। এটা এটা দিয়ে কি নদীতেও মাছ ধরতে যান নাকি?
হ্যাঁ নদীতে মাছ ধরতে যায়।
আর কোন কোন জায়গায়? সমুদ্রে?
সমুদ্রে যাওয়া যায় না, আমার কাছে কাছে।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা আমরা এখন মাছ ধরার প্রিপারেশন নিচ্ছি, ইনশাআল্লাহ আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা মাছ ধরবো। বন্ধুরা এখানে কলা গাছ কাটা হচ্ছে, আমার ছোট ভাই কলা গাছ কাটতেছে। মাছ ধরার আগে এই কলা গাছের কাজ কি সেটা একটু জেনে নেই দেখি। এই কলা গাছ কাটো কে? ও এটা দিয়ে কি বাসাই রাখবি? ও কলা গাছ দিয়ে এটি বাসবে। সুন্দর। তাহলে উডা উডা। সালাম আলাইকুম, আমাদের প্রধান অতিথি চলে আসছে। ভাইও মাছ কি ধরা পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাছ ধরব না তো ধরবো কেমন?
আমার মনে হয় তো নাড়াকুড়া ধরবেন আপনি। না, আপনি আকৃতি দেখে এই মনে হইতে আছে।
না এমনি মাছ ধরবো।
যাই হোক, মগো জাল নামতে আছে, এই যে এখন জাল টানা হবে ইনশাআল্লাহ।
এ কেলা গাছ লাগবে না, কেলা নামাইছে। এবার ইলিশ মাছ ধরবো পুকুরে কিনা।
হুম এবার বড় বড় ইলিশ উঠবে।
হ্যাঁ, ইলিশ আছে, এক কেজির উপরে ইলিশ।
বড় ইলিশ আছে, বড় বড় ইলিশ আছে, এক কেজির উপরে ইলিশ মাছ।
ওরে বাবা বাবা, ইলিশের চাষ শুরু হয়েছে।
হ্যাঁ, জাত দেখেন নাই, বরিশাল ইলিশ মাছের চাষ হয়।
আমরা কোন জায়গায় আছি বন্ধুরা? এখানে ইলিশের চাষ হয়, এটা মানে একটা অদ্ভুত বাক্য শুনলাম আমরা। দেখি আসলে ব্যাপারটা কতটা সত্য মিথ্যা তা ভবিষ্যতে দেখা যাবে মাছ ওঠার পরে। সবাই এখন জাল নামানোতে ব্যস্ত রয়েছে, আস্তে আস্তে করে জাল নামাচ্ছে। ওই যে যেমনটা আপনাদেরকে বলেছিলাম, ওই কলা গাছগুলো দিয়ে জালটা ভাসিয়ে রাখা হবে, এই জন্য কলা গাছগুলো মাথায় মাথায় বেঁধে দেওয়া হচ্ছে। এখানে ধুলা হয়ে গেছে, কলা গাছ পর্যাপ্ত পরিমাণে হয় নাই, আরো কলা গাছ কাটতে হবে।
সব ভাসাবে।
হুম, এখানে প্রচুর বাচ্চারা আসছে। তোমরা কি দেখতে আসছো?
মাছ দেখতে।
মাছ দেখতে। মাছ পাওয়া যাবে?
জি
জি, মাশাআল্লাহ।
হ্যাঁ, নামবো নামবো নামবো, আমরাও নামবো।
বন্ধুরা দেখেন, এখানে আমার চাচা আছেন, উনি কলা গাছ দিচ্ছেন। এই কলা গাছগুলো দিয়ে জালের উপরে সাপোর্ট দেওয়া হচ্ছে, এইটার কারণে জালটা ভেসে থাকবে, মাছ পালিয়ে যেতে পারবে না এইটার কারণে। হুম, ও ভাইও খালি ডুবাইতেই আছেন, মাছ তো আর পাওয়া যাইতে আছে না।
ডুবাইতে আছি, জাল জাল সবাই খালি করতে আছি, মিন করতে আছি।
হ্যাঁ,
হ্যাঁ দিতে আছি, হ্যাঁ দিতে আছি, যাও।
মাটিতে নাম, ওই যে ডাইন পাশের মাটি, ডাইন পাশের মাটিতে নাম। জালটা ধর, এই কুলে কুলে থাক, সাইড দিয়ে টান this, side দিয়ে, সাইডে ওরে দিয়ে না, সাঁতার জানে না তো, সাইডে দিয়ে, তুই ওই সাইড দিয়ে চলে, এই সাইডে জায়গা, এই সাইডে জায়গা।
হ্যাঁ, এই সাইড ওগুলো এই থাকলি তাই এই সাইড এই থাকলে এই সাইড
এই যে দেখেন পুরা পুকুরে টান দেওয়া হবে,
বাইরে।
সাঁতার জানে না, যদি পড়ে যায়।
কাঁচা আবার বেশি করছে নি, কয় দেখি কাঁচা দিলে কোসা মিলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন ডাল উঠানো চলছে। মাছ উঠানোর আগে প্রথমে ডাল উঠাতে হবে, বড় বড় ডালগুলো উঠানো হচ্ছে। হুম
রাজা আপনার ইয়া এক সমস্যা নেই তাহলে তো technically one twenty M M add করে অনেক ভালো হয়েছে, তাই না?
বন্ধুরা এদিক দিয়ে জাল টানতেছে, আপনারা দেখেন। এই যে এদিকে আমার ভাইরা জাল টানতেছে, আমিও নামবো একটু পরে।
ওই যে মাছ দেখেন, এইমাত্র একটা মাছ লাফ দিল। এই যে দেখেন একটা বড় মাছ লাফ দিছে। ওটা মাছ না, আসলে একটা মানুষ ছিল। বন্ধুরা, আমাদের প্রথম জাল টানা প্রায় শেষের পথে। ইনশাল্লাহ দেখি কোনো মাছ পাওয়া যায়। ওই যে দেখেন ছোট ছোট মাছ লাফাচ্ছে। এখানে হাঁস আসার কারণে সমস্যা হয়ে গিয়েছে। হাঁস থাকলে মাছ ধরাটা একটু সমস্যা হয়ে যায়।
ট্রেনের পানির
ছোট ছোট পোনা মাছ লাফ দিয়ে চলে যাচ্ছে। ওই যে দেখেন অনেক মাছ। এই যে যাও যাও যাও, নামো নামো নামো, মজা।
নামি আসো চারবি হেল্প হেল্প।
আরে নামো তো, হেল্পের কিছু নেই এখানে।
ওই কে রে এই ভাই পায়ের মধ্যে ভাই কি দুগুলটা মারা গেল।
মাছ উঠাচ্ছি,
না না, এটা কি ছেড়ে দেবো? এটা ধরলাম পায়ের কাছে,
প্রচুর মাছ উঠছে।
আরে ওরম ধরেন কান বাড়ি দিবে তো।
এ যে ময়লা মধ্যে এলে সেটি উড়ে গেলাম।
এখানে হঠাৎ করে দেখি নড়তেছে,
না রে স্যার, এটা
দাঁড়া দাঁড়া সর সর। হ্যাঁ না, এটা পায়ের কাছে
ওই ছোটগুলা ছেড়ে দাও, ছোটগুলা ছাড়ো।
বলেন তো ওঠে নাই তো এই জালে।
ওইটা ফাঁস বড় না, ওইটা ফাঁস বড় না, ওইটা ওইটা এটা তো নেই।
না না
আমরা জামা আছে না।
এটা কি মাছ জানি আছে একটা দাম পাই বাস কোনটা এই মে ওই সাইজ কাতল রাখেন না।
আগে উঠান, উঠায় তারপর বাঁচান, উঠে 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 বাঁচান।
ওই আল্লাহ পারবে না তো, আল্লাহ পারবে না।
এই কটা উঠাই লোক, এই কটা উঠাই লোক। এখন মাছ নিয়ে উপরে উঠতেছে আমাদের দাদু। ধরা লাগবে। ও বড় গ্রাস। এই যে দেখেন আমাদের রাজু মির্জা হেভি। ওইটাই মাছ গেল, মাছ গেল, ধর ধর ধরছে, যায় নাই। দেখেন যাওয়া শুরু করছিল। ওই কানকার মধ্যে হাত ঢুকা, হ্যাঁ দুই হাত কানকার মধ্যে ঢুকা। হুম, দাঁড়া, অনে রাখ, অনে রাখ, জালে রাখ। ওই হাজি আনলে হাজিতে দে, হাজিটা আনুক আনুক আনুক।
হ্যাঁ আজি যাই না।
বড় একটা, এই যে দেখেন একটা ইলিশ মাছ বড় সাইজে। হ্যাঁ
লাগবো হিন্দে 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 বড় মাছ।
দেখেন এখানে বিভিন্ন রকমের ইলিশ আছে, রূপচাঁদা আছে, তারপরে বড় সাইজের আপনার ইয়া আছে।
এই রূপচাঁদা
এই রূপচাঁদা পাওয়া গেছে, এই যে দেখেন একটা বড় রূপচাঁদা, রূপচাঁদা ফেলে দিছে। হ্যাঁ এই দেখেন, এই সাগর, হ্যাঁ এই যে ছুরি মাছ, এই লাক্কা লাক্কা, ওরে বাপরে, এই দেখেন একটা, হ্যাঁ হ্যাঁ বড় সাইজের লাক্কা পাওয়া গেছে, ছুরি লাক্কা, এই যে সার্পিও ধরছে মাশাআল্লাহ।
এই মলেন্দা মাছ আছে।
হ্যাঁ এই
এই একা ষাটের কাছে দুটো মনে।
দেখেন প্রচুর ছোট ছোট মাছ রয়েছে। এখানে একটা বড় ইলিশ মাছ পাওয়া গেছে, এই যে দেখেন। আর এখানে রূপচাঁদা।
দেখা যায় তো আমারে।
হ্যাঁ হ্যাঁ,
এই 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 রাখেন।
থাক, একটা থাক, একটা থাক, একটা থাক। এই পাঙ্গাসটা বড় একটা পাঙ্গাস পাওয়া গেছে, পাঙ্গাস এই যে, এই যে এই যে এই যে ড্রামে
পরে এগুলো ই করে লাগে ছাড়বে।
ছোটগুলা ছেড়ে দেন।
এই ছেড়ে দেবো এটা।
এটা ছাড় ছাড় ছাড়,
এটা এই হইস রে কাতলটা সাইডে যেত কইরে।
একটা রাখতেন, আহা একটা রাখতেন, একটা রাখছেন।
আছে আছে রাখছে আগে একটা।
অবিশ্বাস্য ব্যাপার, প্রচুর মাছ উঠছে আল্লাহর রহমতে।
এই একটা শীতল মাছ পাওয়া গেছে, একটা শীতল মাছের বাচ্চা।
এই যে একটা বড় দেখেন, এই যে এই যে দেখেন সুন্দরী মাছ, এটা এটা সাধারণত থাইল্যান্ডে পাওয়া যায়, আপনারা যেমন দেখতে পাচ্ছেন।
এই শীতল মাছ, একটা শীতল মাছ।
এই যে থাইল্যান্ড, থাইল্যান্ডের সুন্দরী মাছ।
এটা পলি মাছ।
ওই যে দেখেন ভাই, আপনার একটা হাঙ্গর পাওয়া গেছে এখানে, ছোট্ট হাঙ্গর, সব হাঙ্গর। এই যে দেখেন এই একটা হাঙ্গর, হাঙ্গরের অভাব নাই এখানে।
দে দে দে
উঠাক আগে, উঠাক, উঠানোর পর এই এটা ছোট, এটা ছোট, এটা উঠে ফেলে।
এটা রাখছি, এটা
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা বিরল প্রজাতির মাছ, এটা এটা হচ্ছে তিমি মাছের বাচ্চা। বেসিক্যালি যখন ছোট থাকে ওদেরকে এরকম ভেইদা বলে আর কি, ঠিক আছে, কিন্তু ওরা বড় হইলেই তিমি হয়ে যায়। হ্যাঁ, আর এই যে আমাদের পাশে কিন্তু লাইভ তিমি মাছ আছে, আপনারা দেখেন লাল কালারের, ঠিক আছে।
এইটা দাও।
হ্যাঁ কই, এই যে দেখেন এখানে চুরি প্রক্রিয়া চলতেছে মাছ।
এই যে এই
এই যে দেখেন, এই যে অনেক চুরি হয়েছে মাছ, হ্যাঁ বিপুল ভোটে চুরি করতেছে।
ইলেকশন না সিলেকশন চলতেছে, এই যে এখানে দেখেন সিলেকশন হচ্ছে, ঠিক আছে।
মাছের ছবি তোলো। পটুয়াখালীর এলাকার মানুষ পুঁটি মাছ।
পটুয়াখালীর এলাকার মানুষ সিলেকশন চলতেছে না, এরকমই তো না পটুয়াখালী আমরা তো চুরি করি না, ডাইরেক্ট ডাকাতি
এই এখন ধর ধর ধর, ওই ওই এই উঠে
ওই
এত মানুষের সামনে ভাই যদি করে।
আমরা করি, ডাইরেক্ট ডাকাতি, কোনো চুরি নাই আমাকে।
ভাই দ্বিতীয়বার ঢাকা গেছি, যাওয়ার পর দেখি সমীরিনে গাছ উঠে পটুয়াখালীর এলাকার মানুষ গাছ।
হ্যাঁ হ্যাঁ না, আমাদের এলাকায় চোর নাই, আমাদের এলাকায় হলো ডাকাত সব। বন্ধুরা, আমাদের প্রথম জাল টানা শেষ হলো, এবার দ্বিতীয়বার টানার সময় আমি ইনশাল্লাহ নামতেছি, আপনারা দেখতে থাকুন। দেখি কি কি মাছ পাওয়া গেল আল্লাহর রহমতে। অনেক মাছ পাওয়া গেছে মাশাল্লাহ। এখনো আরো টান হবে ইনশাল্লাহ, আরো মাছ উঠবে। আসসালামু আলাইকুম। মাছ কি বড় হয়েছে আগের চেয়ে?
কিছু বড় হয়েছে,
এবারে গাছগুলোর কারণে কি মাছ বৃদ্ধি পাচ্ছে না?
হতে পারে খাবার দাবার দেওয়া হয় না,
না, খাবার দাবার দেওয়া হয় না, আর গাছের ছায়ার কারণে রোদ্রের আলো ঠিকভাবে পাচ্ছে না। এই গাছগুলো কাটার একটা ব্যবস্থা করা দরকার মনে হয় ইনশাল্লাহ।
কাটতে হবে ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। এই যে দেখেন আপনারা, অনেক মাছ পাওয়া গেছে, তেলাপিয়া, ইলিশ। বন্ধুরা, আমি ড্রেস পরে নিয়েছি মাছ ধরার, এখন নামবো। এই যে আমার ভাগ্নে আয়াত আছে, সে এখন ভিডিও করবে। সুইচ হয়ে গেল আমাদের ক্যামেরা। বন্ধুরা, আমি এখন পানিতে যাচ্ছি। আমি যদি হারায় যাই পানিতে তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়, আল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সুস্থ মস্তিষ্কে হারিয়ালা ভাইকে নিয়ে ফেরত আসতে পারি।
বুলবুলের কাছে ফেরত যাইতে পারি।
বন্ধুরা, এই ঘাটের নিচে কিছু মাছ আছে, এগুলা ওই জালের ভিতরে, ওই যে জালের ভিতরে দেখেন, এই জালের ভিতরে ঢোকানোর জন্য ঘাট থেকে তাড়ায় দিচ্ছি আমি। হ্যাঁ, এখানে আরিফ আছে, আমার ছোট ভাই, সে মানে শুধু মাছ
আরে নিচের টান দাও। আরে তোর
জেলেডি আমার ভাই।
ঘাটের এখান দিয়ে উঠালে মাছ পাওয়া যাবে না।
এইখানটা আগে বেশি উঠছিল রুই
ওমে নেবে না, আমি তো ওমে যাবি না।
হ্যাঁ,
মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ বেশি উঠছে, এবার একটু কম হয়েছে।
এই যে যাও, এই যে যাও, এই যে সামনে যাও, আমি এই যে সামনে যাও, এই যে
এবার অবশ্য আমরা যদি চেষ্টা করি তাহলে সুরমা মাছ পাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সুন্দরী রূপচাঁদা, বড় বোল।
এই তোমরা তোরা এনে খাড়া, এ তোমরা টানো, তোমরা টানো, ধর দিয়া।
আমি আছি, আমি
আলাই আবার তুই জালেই ফেলাই।
শালা ভাই রে বারবার এইটা খালি আয়।
ওটা ফেলাই দেন।
শালা শালা, একটা রাখ, একটা রাখ, একটা রাখ, একটা রাখ।
এ ওই একটা মাছ আছে রাখছে,
একটু ছাকাই, একটু ছাকিয়ে দেন, ছাকিয়ে দেন, জাল ছাকিয়ে দেন।
ওটা হালাই দেন, ওটা হালাই দেন।
ক্যাম্প ক্যাম্প কই?
এরাম কই
তেলাপিয়া নিয়ে গেছি না,
ও কাকু একটু পাঙ্গাস মারা লাগবে না।
বড় পাঙ্গাস
এটা আপনি রকিনে পাঙ্গাস পাকাইয়েন না।
তো মাছ পাওয়া গেছে নাকি? আলহামদুলিল্লাহ।
এই যে মাছ পাওয়া গেছে একটা। ইয়ে,
এই যে
এই একটা ইলিশ মাছ দেখেন, বড় সাইজের একটা ইলিশ মাছ পাওয়া গেছে।
আরে খাইছে রে বন্ধুরা, সবাই মাছ ধরছে।
হ্যাঁ ঘুরি, এই যে আমরা ইলিশ মাছ ধরছি।
ও ইলিশ তিমি,
এই যে দেখেন তিমি, তিমি বিশাল বড় ইলিশ।
এই ইলিশ আছে, তিমি আছে,
এই
এই যে দেখেন, এই যে সব ইলিশ, এই যে আমরা ইলিশ রাখতেছি।
আর মাছ আছে,
ইলিশ তিমি শুশুক।
আর এই যে এই যে এখানে সব তিমি মাছ রাখা হচ্ছে, বড় বড় তিমি মাছ।
তিমি মাছ,
এই যে দেখেন, এই আর
I high
এটা হলো হাতিমি, এটা হাতিমি, হাতিমি
এটা এটা হাঙ্গর। এই যে দেখেন আপনারা, জেনুইন হাঙ্গর এটা।
এই এটা কোনো ই নাই, খোঁজ নাই।
অর্ধেক, অর্ধেক তিমি অর্ধেক হাতি।
হ্যাঁ,
এই এই
আচ্ছা এটা কি মাছ?
কার্প, কার্প তিমির।
এইটা হচ্ছে তিমির বাচ্চা, এইটা হচ্ছে তিমির বাচ্চা।
এটা
অর্ধেক তিমি অর্ধেক হাতি।
পঁয়ষট্টি কেজি ওজন আছে এটা,
I high,
একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি না পঁয়ষট্টি মন, মন মন, হ্যাঁ পঁয়ষট্টি মন আছে ওজন।
একশো পঁয়ষট্টি। ও পঁয়ষট্টি মণ। ভুলে গেছি, আমি ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা যে এই যে আপনি যে তিমি মাছটা ধরলেন, হ্যাঁ হ্যাঁ, আপনার জীবন বাজি রাইখা, ঠিক আছে।
জি রেখা আছে,
তারপরে মনে করেন তিমি মাছে যে মনে করেন যে সাইড দিয়ে কামড় দিয়ে হাত একটা লয়ে গেল, তারপর তারপরও বাইচে আছেন কিভাবে?
এইটাই খাইবে এই মাছটা।
কেমন লাগতেছে আপনার অনুভূতি কেমন?
খুব ভালো লাগতেছে।
বন্ধুরা, আমরা এখন সি বিচে আছি, কেমন আছেন আপনারা? দেখা হচ্ছে চিলের পরে। ওকে, টাটা, বাই বাই।
আপনি একটু হাতে নিয়ে যান।
না আমি অনেক পানি খেয়েছি।
সে সাঁতার শিখতেছে আর কি। হেভি, আমাদের হেভি ওয়েট চ্যাম্পিয়ন সাঁতার শিখতেছে। I high.
দাঁড়ান আপনি, দাঁড়ান, সমস্যা নাই।
এই একজন হেভিওয়েট চ্যাম্পিয়নের ভিডিও।
আপনার অনুভূতি কি বলেন?
এইরকম করলে আপনি সাঁতার শিখবেন তাড়াতাড়ি। এই বাচ্চাগুলো আমরা ধরি, এরকম উপর করে ধরি, এরকম হাতের উপরে।
আমরা তাহলে আমাদের মাছ ধরা এবং গোসল করা দুটাই শেষ করলাম। ইনশাল্লাহ আগামীকালকে আবার কুয়াকাটায় আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।